আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ইতিমধ্যেই তাদের প্রাথমিক মনোনয়ন দিয়েছেন এবং নওগাঁ-১ আসনে যাকে প্রার্থী দেওয়া হয়েছে, প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছালেক চৌধুরী। ছালেক চৌধুরীর সমর্থকেরা আজ নওগাঁর ১ নম্বর আসন এবং পোরশা উপজেলায় সারাইগাছিতে বিশাল এক মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করছেন। তাদের দাবি যে যাকে দেওয়া হয়েছে সেটি বাতিল করে ডক্টর সালেক চৌধুরী দীর্ঘদিনের ত্যাগী নেতা ছিলেন, তাকে দেওয়া হোক, এমন দাবিতেই কিন্তু তারা বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ করছেন। আমরা একটু জানতে চাবো যে আপনারা এই আজকে যে সমাবেশ করছেন বা বিক্ষোভ করছেন, কেন করছেন, আপনাদের দাবিটা কি একটু যদি জানাতেন।
আপনারা জানেন এই নিয়ামতপুর পোরশা সাভার এক সময় বিএনপির সংগঠন ছিল না। এই ডাক্তার সালেক চৌধুরী 1989 সাল থেকে 90 সাল পর্যন্ত গ্রামে গ্রামে কাদা ধুলার মধ্যে ঘুরে ঘুরে সংগঠন দাঁড় করেছেন। উনি এই নিয়ামতপুর পোরশা সাভারের প্রত্যেকটা নেতাকর্মীর এবং ভোটারের সত্তার সঙ্গে মিলে আছে। আমরা বলতে পারি নিয়ামতপুর পোরশা সাভারের মানুষের হৃদয়ের স্পন্দনের আরেক নাম ডাক্তার সালেক চৌধুরী। আর সবচেয়ে বড় কথা হলো, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 17 বছর যে নির্যাতন জুলুম অত্যাচার চালিয়েছে শেখ হাসিনা সরকার, উনি ডাক্তার সালেক চৌধুরী এই তিন থানায় নেতৃত্ব দিয়েছেন এবং মিথ্যা মামলায় যতগুলো কারাবরণ করেছেন নেতাকর্মী সকলকে নিজ খরচে জামিন করিয়েছেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
উনি অত্যন্ত ত্যাগী, পরিশ্রমী এবং সৎ মানুষ এবং ত্যাগী মানুষ, তাই বলি। আর যাকে দেওয়া হয়েছে উনি আওয়ামী লীগের এজেন্ট।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জানিয়ে রাখি যে যার সমর্থকরা আজ মানববন্ধন বা বিক্ষোভ করছেন ডক্টর সালেক চৌধুরী, ইনি এই উপজেলার সভাপতি, বিএনপির সভাপতি, এবং যে মনোনয়ন পেয়েছেন তিনি কিন্তু সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানকে দেওয়া হয়েছে। মোস্তাফিজুর রহমানকে দেওয়ার পর থেকেই আমরা দেখেছি যে তার বিপক্ষের যারা আছেন বা তার প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারা কিন্তু প্রথম থেকেই একটা আন্দোলন করে তোলার চেষ্টা করছেন এবং বারবার বারবার বিএনপির চেয়ারপারসনকে জানানোর চেষ্টা করছেন যে মহাসচিবকে তারা জানানোর চেষ্টা করছেন যে এই মনোনয়নটি পুনরায় যাচাই করে আবার সঠিক ব্যক্তিকে দেওয়া হোক, এমনটি কিন্তু তাদের প্রত্যাশা। আপনাদের কাছে জানতে চাই, যদি যে মনোনয়ন দিয়েছেন তাকে ব্যতীত যদি অন্য কাউকে আর না দেওয়া হয়, আপনার সমর্থ প্রার্থীকেও যদি না দেওয়া হয়, তাহলে আপনারা কি করবেন?
ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সে পরীক্ষিত নেতা। এই পোরশা সাভারের মাটি বিএনপির ঘাঁটি বলা হয়। কেন বলা হয়? সে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী তৃণমূলের প্রতিটা নেতাকর্মীর সঙ্গে তার সম্পৃক্ততা আছে। বিগত 17 বছর এই আওয়ামী লীগ দুঃশাসনের সময় সে আমাদের পাশে ছিল। আমরা হাজার হাজার নেতাকর্মী, তিন থানা নেতাকর্মী জেলে গিয়েছি। আমাদের জামিন থেকে শুরু করে যত খরচাদি সব কিছু এই 17 বছর সে বহন করেছে। আর যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে 18 সালে বাবু সাধনচন্দ্র মজুমদারের সঙ্গে হাত মিলে রিট করেছিল। রিট করে মহাসচিবের বিরুদ্ধে মামলা করে, রিট মামলা করে সে মনোনয়ন নিয়েছিল 18 সালে। এই প্রার্থীকে আমরা ঘৃণা ভরে ত্যাগ করি, প্রত্যাখ্যান করি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে মনোনয়ন যে দেওয়া হয়েছে, প্রাথমিক মনোনয়ন দেওয়ার পরেই কিন্তু বিএনপির যে নেতাকর্মী এদের মধ্যে এই দ্বন্দ্বটা কিন্তু প্রকাশ্যে রূপ নিয়েছে। দিন যত গড়াচ্ছে ততই এই দ্বন্দ্বটা প্রকাশ্য রূপ নিয়েছে। এটির প্রভাব সাধারণ ভোটারের মাঝে পড়বে এমনটি তারা ধারণা করছেন যে যারা দীর্ঘ 17 বছর এই ধানের শীষের ভোট দিবেন বা ধানের শীষের হয়ে কাজ করবেন, ধানের শীষ প্রার্থীকেই জয়যুক্ত করবেন এমন প্রত্যাশা ছিল, কিন্তু তাদের মাঝেই আমরা এখন দেখছি যে ব্যাপক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আর এই দ্বন্দ্বের সুফল পাবে তৃতীয় পক্ষ, সুফল পাবে এমনটি কিন্তু নির্বাচন পর্যবেক্ষকরা মনে করছেন। আপনাকে আমাকে সরাসরি প্রশ্ন, যদি যাকে দেওয়া হয়েছে এটি পরিবর্তন না হয় তাহলে আপনারা কি করবেন?
পরিবর্তন না হলে আমরা দেশ আন্দোলন করব, মিছিল করব, মিটিং করব। আমাদের ডাক্তার সালেক চৌধুরীকে আমাদের মনোনয়ন দিতেই হবে, এটা তো আমাদের দৃঢ় দাবি। এ না হলে আমাদের সংগ্রাম চলবে, দরকার হলে আমরা বয়কট করবো ইলেকশন।
জি, আমরা যেমনটি জানছিলেন যে যদি এই নমিনেশন বা এই মনোনয়নপত্র যদি এখনও বাতিল করা না হয়, পুনঃ বিবেচনা না করা হয়, তাহলে ধানের শীষের পক্ষে এই সাধারণ ভোটাররা কাজ করবেন কি না এটি কিন্তু এখনও স্পষ্ট নয়। এবং দিক নির্দেশনা তাদের যারা নেতাকর্মী রয়েছে তাদের কোনো দিক নির্দেশনা কোনো বক্তব্য নেই, বা নেতাকর্মীরাও এখানে স্পষ্টভাবে বলছেন না যে আসলে ধানের শীষের পক্ষে শেষ পর্যন্ত কাজ করবেন কি না, এটি আসলে প্রশ্ন থেকেই যায়।